দর্শক, বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় যে শহরগুলো, সেই শহরগুলোতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, জয় বাংলা স্লোগান, জয় বঙ্গবন্ধু স্লোগান, এটা দিনের পর দিন কিন্তু মুখরিত হচ্ছে, এটা বেড়েই চলেছে। তো দর্শক, এই যে ঝটিকা মিছিল এবং আওয়ামী লীগের আবার সংগঠিত হওয়ার যে শুরুটা, সেটা হয়েছিল গোপালগঞ্জে এনসিপির উপর আওয়ামী লীগের যে আক্রমণ ছিল, এই আক্রমণটার পরেই যে কোনো কারণেই হোক না কেন আওয়ামী লীগ কিছুটা আত্মবিশ্বাস ফিরে পেয়েছে। আপনারা হয়তো জেনে থাকবেন, এই গোপালগঞ্জে যখন আওয়ামী লীগ সংগঠিতভাবে এনসিপির উপর হামলা চালালো, এই হামলাটার প্রভাব এতটাই পড়েছিল যে অনেক আওয়ামী লীগ কর্মী সমর্থক তারা ধরে নিয়েছিল যে এখান থেকেই আওয়ামী লীগের পুনর্বাসন শুরু হবে। এবং আপনারা এটাও নিশ্চয়ই জেনে থাকবেন যে ভারতে অবস্থানরত শেখ হাসিনা গোপালগঞ্জে আওয়ামী লীগের এই প্রতিরোধের বিষয়টিকে মাথায় নিয়ে তিনি নাকি বাংলাদেশে ফিরতে চেয়েছিলেন, যদিও তার কিছু শুভাকাঙ্ক্ষী এবং আওয়ামী লীগের কিছু নেতৃত্বের অনুরোধে তিনি বাংলাদেশে ফেরেননি। যারা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরার ক্ষেত্রে নিষেধ করেছে তাদের যুক্তি ছিল যে বাংলাদেশে তার বিরুদ্ধে অসংখ্য যে খুন গুমের যে মামলাগুলো চলছে, এই মামলাগুলোতে তিনি যদি গ্রেপ্তার হন এবং খুব দ্রুত বিচার প্রক্রিয়ার মাধ্যমে তাকে যদি সর্বোচ্চ শাস্তি প্রদান করে বাংলাদেশ সরকার, তাহলে আওয়ামী লীগের ভবিষ্যতে বাংলাদেশে রাজনীতি করাটা কঠিন হয়ে যাবে। সুতরাং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ ভেবে তিনি পরবর্তীকালে বাংলাদেশে ফেরার বিষয়টিকে স্থগিত করেছেন। তো দর্শক, বিষয়টা হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে চাচ্ছেন এবং আওয়ামী লীগের কর্মী সমর্থকরা মাঝে মাঝেই ঝটিকা মিছিল করছেন। এই সাহস, এই যে অক্সিজেন, সেটা তারা পাচ্ছে কোথার থেকে? দর্শক, এটার মূলে এবং এটার ভিত্তিটা তৈরি হচ্ছে, তারা মনে করে যে বাংলাদেশে তাদের শক্তির মূল কেন্দ্রবিন্দু হচ্ছে বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনীর একটা অংশ এবং বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন ওরফে চুন্নু। তো দর্শক, কেন তারা এই বিষয়টা মনে করছেন? দর্শক, আপনারা জেনে থাকবেন যে শেখ হাসিনার আমলে বাংলাদেশে যে খুন গুম গুম করে মানুষকে, বিরোধী দলের নেতাকর্মীদেরকে হত্যা করার যে মিশনগুলো পরিচালিত হতো এবং আয়নাঘরে রেখে নির্মম যে নির্যাতনগুলো করা হতো, এই নির্যাতন, এই খুনগুলোর সঙ্গে বাংলাদেশের সেনাবাহিনীর অনেক কর্মকর্তা কিন্তু যুক্ত ছিল। তাদের বিচার প্রক্রিয়া এখনও পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার করে উঠতে পারেনি এবং এদের বিচার প্রক্রিয়া সম্পন্ন করার ক্ষেত্রে সেনাবাহিনী বারবার বাধা প্রদান করছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। সুতরাং এই বর্তমান সেনাপ্রধান এবং সেনাবাহিনীর একটা আওয়ামীপন্থী লবি এখনও যে আওয়ামী লীগকে পুনর্বাসনের ক্ষেত্রে একটা গোপন ভূমিকা পালন করছে, এই বিষয়টা এখন কিন্তু স্পষ্ট হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং আওয়ামী লীগের কাছেও। যদিও প্রথম দিকে আওয়ামী লীগ সহ শেখ হাসিনা তারা এই সেনাপ্রধানকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করত, কিন্তু দর্শক মনে রাখতে হবে এই সেনাপ্রধানকে নিয়োগ করেছে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। তিনি তার একদলীয় শাসন ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। চীন, রাশিয়া, ইরান এবং অনেক একদলীয় যে শাসন ব্যবস্থায় পৃথিবীর যে রাষ্ট্রগুলো চলে, সেই রাষ্ট্রগুলোর আদতে তিনি একটি রাষ্ট্র তৈরি করতে চেয়েছিলেন যেখানে বিরোধী দলের কোনো রকম ভূমিকা থাকবে না এবং বিরোধী দলকে কিভাবে খুন গুমের মাধ্যমে ধ্বংস করে দেওয়া যায় তার মিশনে তিনি নেমেছিলেন এবং এই মিশনের গুরুত্বপূর্ণ অংশীদার ছিল সেনাবাহিনী। তো এক্ষেত্রে এটা স্পষ্ট যে ওয়াকারুজ্জামান তিনি আজকে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করলেও তিনি তার আওয়ামী প্রেম যে ত্যাগ করেননি তার কর্মকাণ্ড থেকেই কিন্তু স্পষ্ট। এক্ষেত্রে আরেকটা বিষয় দাঁড়িয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে বড় দুটি রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশের বিএনপি, এই দুটো বড় রাজনৈতিক দলের মধ্যে আগামী নির্বাচন নিয়ে বিভিন্ন বিষয়ে মতপার্থক্য তৈরি হয়েছে। এমনকি বিএনপির অনেক নেতাকর্মী বিভিন্ন ধরনের দুর্নীতিতে ইতিমধ্যেই যুক্ত হচ্ছে। বাংলাদেশে শেখ হাসিনার বিভীষিকাময় যে দুঃস্বপ্নের যে শাসন ব্যবস্থা, সেটাকে দ্রুত অনেকেই ভুলে গিয়ে চাঁদাবাজি, টেন্ডারবাজি, মানুষকে ভয়ভীতি দেখিয়ে সেখান থেকে বিভিন্ন ধরনের চাঁদাবাজি, অনেকটা আওয়ামী লীগ যেভাবে তাদের 15 বছরের শাসন আমলকে পরিচালনা করত, বিএনপি ক্ষমতায় না এসেও তারা সেই প্রক্রিয়া শুরু করেছে। যদিও আশার বিষয়টা হচ্ছে যে বিএনপির যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব তারেক রহমান এবং খালেদা জিয়া খুব দ্রুত এই সকল বিতর্কিত নেতৃত্বকে বহিষ্কার করেছেন এবং ফজু পাগলা, যিনি আওয়ামী লীগের বয়ান নতুন করে মাঠে নিয়ে এসছেন এবং অত্যন্ত বাড়াবাড়ি করছেন, জুলাই আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লবকে কালো শক্তিদের বিপ্লব বলেছেন, এই ধরনের বিতর্কিত মন্তব্য করছেন, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এছাড়া বিএনপির কিছু কিছু নেতার ভূমিকা আওয়ামী লীগকে কিন্তু আশান্বিত করছে। আপনারা জানেন যে এই আওয়ামী লীগকে যখন নিষিদ্ধের বিষয়টা চলে আসে তখন কিন্তু বিএনপি সর্বোচ্চ চেষ্টা করে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিপরীতে অবস্থান নিয়েছিল। সুতরাং আওয়ামী লীগ তাদের একটা অংশ বুঝতে পারছে যে বিএনপিও তাদের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল। সুতরাং তারা যদি বাংলাদেশের রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করে এবং এই যে ঝটিকা মিছিলগুলো করছে এবং বাংলাদেশের সেনাবাহিনী গোপনে যদি তাদের সাহায্য সহযোগিতা করে এবং বিএনপি এবং জামাতের মধ্যে মতপার্থক্য যদি দৃশ্যমান হয়, সেক্ষেত্রে এই ফাঁক জায়গাটা দিয়ে সেনাবাহিনী এবং আওয়ামী লীগের দোসর যে সকল বাংলাদেশের কর্মকর্তা আছে তাদের সহযোগিতা নিয়ে আবার আওয়ামী লীগ পুনঃপ্রতিষ্ঠিত হতে পারে। এবং অনেকেই ধারণা করেন আওয়ামী লীগের এখনও যে কোনো না কোনোভাবে, সেটা বিদেশি কোনো শক্তির সাহায্য নিয়েই হোক বা সেনাবাহিনীর সাহায্য নিয়েই হোক বা যে কোনো কারণেই হোক, শেখ হাসিনা বাংলাদেশে আবার ফিরে আসবেন এবং আগামীতে তিনি আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসবেন। দর্শক, এই বিষয়গুলো আওয়ামী লীগের স্বপ্ন, কিন্তু এই স্বপ্নটা বাস্তবে পরিণত হতে পারে যদি বিএনপি, জামাত, এনসিপি সহ যে বাকি রাজনৈতিক দলগুলো বাংলাদেশের আছে, যারা জুলাই আগস্টের পক্ষে শক্তি হিসেবে কাজ করেছিল, তাদের মধ্যে যদি ঐক্য না থাকে, তারা যদি উচ্ছৃঙ্খল হয়ে পরস্পরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়িতে ব্যাপকভাবে লিপ্ত হয়, তখন এই স্বপ্ন কিন্তু আওয়ামী লীগের বাস্তবে রূপ নেবে। দর্শক, এর মধ্যে ডাকসু নির্বাচন নিয়ে আরেকটি ঘটনা ঘটছে। যতগুলো সমীক্ষা হয়েছে যে ডাকসু নির্বাচনে কারা ক্ষমতায় আসবে, এই নির্বাচনী সমীক্ষাগুলোয় আপনারা খেয়াল করবেন, একটা অংশের ছাত্রছাত্রী তারা কিন্তু বলেছে যে তারা কাকে ভোট দেবে এটা তারা এখনও পর্যন্ত ঠিক করেনি। দর্শক, আপনারা হয়তো মনে করবেন যে এরা সুইং ভোটার, এরা বা এদের মধ্যে একটা ছোট্ট অংশ সুইং ভোটার থাকলেও বড় একটা অংশ হচ্ছে আওয়ামী লীগপন্থী। এরা শেষ মুহূর্তে কাকে ভোট দেবে এটা বলা মুশকিল। তবে এখানে আরও একটা বিষয় গুরুত্বপূর্ণ যে ডাকসু নির্বাচনে যে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে অংশ নিচ্ছে, এই যে যারা মতামত দেয়নি যে তারা কাকে ভোট দেবে, তাদের সমস্ত ভোট কিন্তু এই স্বতন্ত্র প্রার্থীর ভোট বাক্সে গিয়ে পড়তে পারে। এখান থেকেও বোঝা যাবে যে আসলে আওয়ামী লীগের শক্তি কতটা। তো দর্শক, এই বিষয়ে আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।